পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের ঠিক পাশের শহর রাওয়ালপিন্ডি। সবুজে ঘেরা এই শহরের যেদিকেই চোখ যাবে বাচ্চাদের ক্রিকেট খেলার দৃশ্য চোখে পড়বে। এই শহরের জল হাওয়া গায়ে মেখে ক্রিকেটার হওয়ার গল্প তো কম নাই। শোয়েব আখতারের জন্য এক নামে সবাই রাওয়ালপিন্ডিকে চেনে। দেশটার সাবেক অধিনায়ক মইন খান বা আজহার মেহমুদ এই শহর থেকেই উঠে এসেছেন। সোহেল তানভীর, ইয়াসির আরাফাতও এই দলে, হারিস রৌফ, শাদাব খানও তাই। পাশাপাশি রাওয়ালপিন্ডিতে এমন কিছু ক্রিকেটার জন্মেছেন, নানা কারণে তারা বিশেষ। বেশ কিছু ক্রিকেটার দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছেন, তাদেরই একজন হায়দ্রাবাদের হয়ে একটা প্রথম শ্রেণীর ম্যাচ খেলা ভিভিয়ান চিওদেত্তি। উনিশশো পাঁচ সালে রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মায়ানমারে মারা যাওয়া এই ক্রিকেটার। উনিশশো বাষট্টি সালে রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন অ্যালেক জর্জ ডেভিস। পরবর্তীতে যিনি স্কটল্যান্ডের হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, ছিলেন দেশটার এক নম্বর উইকেট কিপারও। এমনকি উনিশশো নিরানব্বই বিশ্বকাপে যে দেশে জন্মেছেন সেই পাকিস্তানের বিপক্ষেও খেলেছিলেন। রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করে হংকংয়ের হয়ে ক্রিকেট খেলেছেন ইলিয়াস গুল। ইলিয়াস দেশটার অধিনায়কও ছিলেন। তার ওয়ানডে ডেবিউ আবার বাংলাদেশের বিপক্ষে দুই হাজার চারে। শেষ ম্যাচের প্রতিপক্ষ ছিল জন্মস্থান পাকিস্তান। পাকিস্তানের তৃতীয় ক্রিশ্চিয়ান ক্রিকেটার ছিলেন ইংলিশ বংশোদ্ভূত ডানকান শ্যার্প। রাওয়ালপিন্ডিতে জন্ম নেওয়া এই ক্রিকেটারের ক্যারিয়ার থামে তিন টেস্টে। এরপর অস্ট্রেলিয়ায় পাড়ি জমান, সেখানে সাউথ অস্ট্রেলিয়ার হয়ে শেফিল্ড শিল্ড খেলেন, যে দলটায় তার সতীর্থ ছিলেন গ্যারি সোবার্স। রাওয়ালপিন্ডি ক্রিকেটের ইতিহাস এমনই সমৃদ্ধ, শুধু রাওয়ালপিন্ডিই কেন, পুরো পাকিস্তানেই তাই। পিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের প্রথম যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সাউথ আফ্রিকার ইউএইর মধ্যে, ইউএই একাদশে ছিলেন পাকিস্তানে জন্ম নেওয়া পাঁচ পাঁচজন cricketer. Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.